হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বিশ্বকর্মা ঠাকুরের ভাসান যাত্রার। তোমরা হয়তো বলবে আমাদের পুজো তো হয়েছিল ছবিতে, কিন্তু এই মূর্তি কোত্থেকে এলো? এই মূর্তিটা হচ্ছে আমাদের ঠিক উপরে ফ্ল্যাটে মৌ আন্টি আছে তার ঘরে। আর এখানে আমি শাঁখ বাজাচ্ছি, আর এখানে ঠাকুর চলে গেল বরণ করার পর এবার নিয়ে চলে যাওয়া হচ্ছে নিচের দিকে গাড়িতে ওঠানোর জন্য। আর আমরা এইবারেও বিল্ডিংয়ে সবাই মিলে গিয়েছিলাম নাচতে নাচতে ঠাকুর ভাসান দিতে। বড় সাগরের হাতে নিয়ে নিয়েছে কাসর ঘন্টা, তারপরে মা জেঠিমা এক এক করে বেরোলো, জিতু কাকা সেও বেরোলো, তারপর মামাই। আর ছোটো সাগরের তো কী আনন্দ, দুখানা ঝুঁটি বেঁধে। আর মৌ আন্টি এখানে ভাসান যাচ্ছে বলে বোতল ফোতল নিয়ে রেডি, মানে গঙ্গা জল ভরবে আর কি। তারপর গাড়ির মধ্যে সব উঠে ফুটে পড়লো, উঠে পড়ে এবার আমাদের যাত্রা শুরু। আর এখানে আমরা সবাই কাসর বাজাতে বাজাতে চেল্লাতে চেল্লাতে এগোতে চলেছি গঙ্গার দিকে। আর সবাই মিলেছিলাম আমরা এখানে, খুব আনন্দ হচ্ছিলো। আর এখানে কাসরটা আমার হাতে ধরিয়ে দিয়েছিল বড় সাগরের। আর রাস্তায় দেখা হয়ে গেছিলো আরও অনেক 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 বিশ্বকর্মা ঠাকুরের সাথে, মানে যাদেরকে ভাসান নিয়ে যাওয়া হচ্ছিলো আর কি। তাই তাদের সাথেও একটুখানি আমরা গল্প টল্প করছিলাম আর কি। আর এখানে একজনকে দেখছি বাইকে করে নিয়ে যাচ্ছে বিশ্বকর্মা ঠাকুরকে। তারপর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ওই ইডেন গার্ডেন্সের সামনে। এইখানে তো একেবারে ট্রাকের লাইন লেগে গিয়েছিল, পর পর ট্রাক দাঁড়িয়ে রয়েছে এখানে। আর ঠাকুর এক এক করে নামানো হচ্ছে। তারপর এখানে আমরাও নামিয়ে নিলাম ঠাকুরকে। আর খুব ভিড় ছিল সেদিনকে এখানে। তারপর এবার ঠাকুরকে আমরা ভাসান দিতে নিয়ে যাব। আর তার আগে যে পরিক্রমা করা হয় সেইখানে করে নিলাম। আমি, জিতু কাকা, বাবাইদা তিনজন মিলেই পরিক্রমা করেছি। তারপরে ঠাকুরকে ভাসান দিয়ে দেওয়া হলো। নিচের দিকে আর যাইনি আমি, খুব ভিড় ছিল সেই জন্য। আর আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ঠাকুরের ভাসান দেখলাম। আর নতুন অন্য অন্য যারা যারা ঠাকুর নিয়ে আসলো তাদেরও ভাসানগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিলো আর কি ভাসান দেখতে। তারপর আমরা চলে গেলাম আবার গাড়িতে। আর কিনে নেওয়া গেছিলো প্রতিবারের ন্যায় যেরকম বেলুন কিনি সেই রকম। আর এখানে আমরা কিছুটা হোলিও খেলে নিলাম, খুব করে রং লাগিয়েছিল আমাকে। আর আমিও পেছনে ছিলাম না, সবাইকে ভালো করে রং লাগিয়েছি। আর বেশি করে তো বড় সাকরেতকে লাগিয়েছি, সেই জন্য ক্যামেরার সামনেই আসছিল না। তারপর বেলুন বাজাতে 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 আমরা এবার বাড়ির পথে। আর একজনকে দেখো, এই যে ছোটো সাকরেত দুখানা বাঁশি পেয়ে সে কী আনন্দ। এখানে ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর আমাদের চ্যানেলটাকে অনেক অনেক করে লাইক শেয়ার ফলো করে দিও। দেখা হবে পরে কোনো ভিডিওতে, এখনের জন্য টাটা।